আরামবাগ বার অ্যাসোসিয়েশন দিচ্ছে ডাক, আরামবাগ বার অ্যাসোসিয়েশন দিচ্ছে ডাক। আরামবাগ বার অ্যাসোসিয়েশন দিচ্ছে ডাক, আরামবাগ বার অ্যাসোসিয়েশন দিচ্ছে।
প্রতিবাদে একটা আমরা মিছিল বার করেছি, যেখানে আমরা এটাই বলতে চাইছি যে প্রতিটা মেয়ে যে আমরা কর্মস্থলে কাজ করি সেটা আমাদের মানে বাড়ির মতনই, সেখানে গিয়েও যদি আমরা নিজেদেরকে সেফ না ফিল করি তাহলে এরকম মানে জিনিসটা খুবই খারাপ। তো আমরা সেই জন্যই আজকে এটা বার করে বোঝাতে চেয়েছি যে আমরা মেয়ে হয়েও কর্মস্থলে মানে সেফ ভাবে যাতে কাজ করতে পারি। ও হচ্ছে পল্লবী পান।
গোটা ভারতবর্ষে যে আরজিকর সংক্রান্ত বিষয় নিয়ে প্রতিবাদ চলছে, তার বাইরে আমরাও নয়, আমরাও মানুষ এবং আমরাও চাই যে সঠিকভাবে বিচারটা হোক, সঠিকভাবে বিচারটা হোক এবং তাড়াতাড়ি বিচার হোক এবং সঠিক তদন্তটা হোক, এটা আমরাও চাই। যে কারণের জন্য আমরাও আজকে রাস্তায় নেমেছি। আমরাও কোথাও একটা ভেবেছি হয়তো বোধহয় কোনো একটা অশরীরী, কোনো একটা পিছন থেকে দাঁড়িয়ে কোনো একটা শক্তি, সে হয়তো এই বিষয়টাকে ঢাকা দেওয়ার চেষ্টা করতে চলেছে। সেই আশঙ্কায় আমরাও নেমেছি রাস্তায় যে কোনোভাবে যেন এই তদন্তটা হ্যাম্পার না হয়, কোনোভাবে এভিডেন্স ট্যাম্পার না হয় এবং আমরা চাই যে ইনভেস্টিগেশনটা সঠিকভাবে হোক এবং অ্যাকচুয়াল কালপ্রিট যারা তারা সাজা পাক এবং তাড়াতাড়ি বিচার হোক, ত্বরান্বিত করে বিচার হোক। দুদিন বা কুড়ি দিন এই বিষয়টা নয়, অ্যাকচুয়ালি অ্যাকচুয়াল তদন্তটা হওয়া জরুরি, সঠিক সময়ের মধ্যে সঠিক তদন্ত হওয়া জরুরি। চোদ্দ দিন বা কুড়ি দিনের বিষয় নয়, যত তাড়াতাড়ি সম্ভব। অ্যাকচুয়ালি আমরা যেহেতু আইনের লোক, আমরা বলতে পারি যে আইন তদন্ত কি চলছে সেটা নিশ্চয়ই মিডিয়ার সামনে ডিসক্লোজ করা যায় না। সেই কারণের জন্য আপনারা আমরা কেউ বুঝতে পারছি না কি চলছে। হয়তো দেখা যাবে চোদ্দ দিন কেন ষোলো দিনের মাথায় তদন্ত কমপ্লিট হয়ে গেছে, অরিজিনাল কালপ্রিট ধরা পড়ে গেছে, বা হয়তো হচ্ছেই না অনন্তকাল, তখন আমাদের এই আন্দোলন চলতেই থাকবে। আমরা তো সেই আশাতেই প্রতিবাদ করছি যে তাড়াতাড়ি তদন্ত শেষ হয়, তাড়াতাড়ি বিচার হয়, অ্যাকচুয়াল কালপ্রিটটা তাড়াতাড়ি সাজা পায়। আমি সংগ্রাম সরকার, আরামবাগ বার অ্যাসোসিয়েশনের একজন মেম্বার।
আরামবাগ বার অ্যাসোসিয়েশন দিচ্ছে ডাক, তোমার আমার কিশোর, তোমার আমার কিশোর।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.